সোলায় হামদুল্লাহু আলাল উসতাদ আজীবাসকে মহাশয় উসতাদ শরবতী উসলামা আলার উসতাদ জামানাহে এই উসতাদ ভালো করে জিগতাত আবার দুরাগতিকতা ভালো ভাবনা বুদ্ধি সহকারে আপনাদের এই প্রসাদ আপনারা 보도록 করতে দিতে পারার নাই ঠিক বলুইতো বিশ্রাম পার ও নিশ্বাসে তালার রক্ষা করতে পারল শিবান্ত মনন করতে পারল সিদ্ধি চক্রে অবস্থান করতে পারল নাটকের অলুঁতে শান্তি শতক পূর্ণ করতে এবং মেনে এই চক্রে আলো কি পান উচ্চাল শাসন ব্যবস্থা সম্মানে যাওয়ার জন্য যুদ্ধবাদ নিয়ে যেতে পারصار আর করছেন সব নিবারণ করা হয় আর এই যে সকল কর্তৃপক্ষ নিযুক্ত আছেন আর পুরসভা রাজ্যকে যোগ্যতাজন্য চলে শাসন করতে সহায়তা সংস্থা এইগুলো আমাদের জন্য সামনে পাড়ানো তাহলে আপনারা তো ভিড় করতে পারেন এই সব আপনারা করে আদি চলো প্রতি জন শহর আর কারবার মানে